হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমি আমার ননদের মেয়ের বিয়ের বিয়েতে। তো একটু রাতই হয়ে গেছে বলতে গেলে, আমার সকাল থেকে যাওয়ার কথা ছিল। তো আবারও শরীরটা খুব অসুস্থ হয়ে যাওয়াতে আমি যাওয়ার কথাই ছিল না, কিন্তু আমার ননদ আমাকে বারবার ফোন করে বলেছে স্বাগতা তোমাকে আসতেই হবে। তো তার জন্য দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, বোনকেও নিয়ে যাচ্ছি। বোনেরও একটু মুডটা অফ ছিল, ওর একটা প্রবলেম হয়েছিল। তো তারপরে আমরা দেখো বিয়ে বাড়ি মানে চলে এসেছি, বিয়ে বাড়ি চলে এসেছি, কিন্তু কনেকে আমরা লাস্টে দেখাবো, কারণ ও তো এখন একটু ব্যস্ত ছিল, এর জন্য আমি ওকে দেখাতে পারিনি। আর এ দেখো বিয়ের গেটটা কী সুন্দর সাজিয়েছে, আর খুব আনন্দ করেছি বিয়েতে গিয়ে, কিন্তু ওই যে অসুস্থতার কারণে বেশি একটা হুড়োপাড়া আমি করতে পারিনি। আর দেখো এখানে বিয়ের মণ্ডপটাও সাজিয়েছিল, আমার ননদের ছোটো মেয়ের বিয়ে, আমার এটা বড় ননদের বাড়ি। তো প্রচুর হয়েছে, আর গান চলছিল বলে আমাকে পুরোটাই ভয়েস দিতে হবে, কেন তোমরা জানোই যে গান এখানে দেওয়া যাবে না। আর আমরা যখন এসছি তখন বিয়ে শুরু হয়নি, আমরা এসছি আটটা তখন বাজে। আর দেখো আমি, ছেলে সবাই এখানে রয়েছি, আমার ছেলে এসছে আর আমার বর। দেখো আমার শ্বশুরবাড়ি সব, মানে ওরা বোনরা দাদারা সবাই একসাথে ফটো তুলছে, আর আমি দূর থেকে একটু ভিডিও করলাম। আর আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে কনের এই ভিডিওটা একটু করেছিলাম, কেন আমি মানে এত গরমে আর ঘরে যেতে পারছিলাম না, খুব গরম ছিল। তো দেখো আমরা বাইরে আমার যা ননদ, এরকম ননদের মেয়ে, এটা আমার সেজো ননদের মেয়ে, দুই মেয়ে, আর ওটা আমার বড় মানে বড় মানে যা, আর ওই যে আমার ওইটা হচ্ছে বড় ননদের বর, ওই যে যেটা পড়ে রয়েছে উনি কন্যাদান করবে। আর সবাই এখানে ছিলাম। আর এই যে আমার বড় ননদ, যার মেয়ের বিয়েতে গেছি, ননদ আমার ননদরা খুবই ভালো, তো আমাকে খুব ভালোবাসে ওরা। তো খুব ইয়ার্কি আড্ডা সব কিছু হয়েছে। তারপরে এখানে কফি, ফুচকা, আর এত দারুণ হয়েছিল না খেতে, মানে কি বলবো। আর আমি তো সেরমভাবে তো খাওয়া দাওয়া তো একদম অল্প অল্প খেয়েছি, কেন যেহেতু আমার একটা কষ্ট শরীরে। তা বোন দেখো ফুচকা দিচ্ছিল, যে না টক জল দিয়ে আমি কিছু খেতে পারবো না, আমাকে একটা শুকনো দে। তো একটা শুকনো খেয়েছিলাম আর একটু কফি খেয়েছিলাম। আর এই যখন চিকেন পকোড়া করেছিল, চিকেন পকোড়াটা দারুণ হয়েছিল খেতে, গরম গরম চিকেন পকোড়া। তারপরে দেখো বর চলে এসেছে, আমার জায়েরা সব ঘোমটা দিয়ে দিয়েছে, কারণ আমরা মামি শাশুড়ি হই। তো হাসি পাচ্ছে, আমি তো হেসে হেসেই মরে যাচ্ছি যে শাশুড়ি হয়ে গেলাম, মানে মামি শাশুড়ি হয়ে। খুব রগর হয়েছে, খুব রগর হয়েছে মানে। আর আমার বড় যা, সেজো যা, খুবই এরা যা হাসাচ্ছে মানে কি বলবো। আর আমার ননদ, ঠিক আছে, আর ননদের বর, মানে সবাই মিলে খুব আনন্দ হয়েছে। আবার বৌভাতেরও যাওয়ার কথা, কিন্তু জানি না কতটা কী যেতে পারবো কী করব। তো এই যে আমাদের বর ঢুকে গেল, বরের ফটোর ভিডিও করা হয়েছে, কিন্তু আমাদের যে মেয়ে তার ভিডিওটা করা হয়নি, কিন্তু লাস্টের দিকে আমি করেছিলাম। আর ওই যে যে পেছন পেছন যাচ্ছে ওইটা আমার বড় ননদের বড় মেয়ে।
ওর বিয়ে আমার মানে আমার বিয়ের পরের মাসে ওর বিয়ে হয়, আর ওর বেবি আমার আগে হয়েছিল, মানে চার মাসের আগে। তো দেখো, আর আমার সবথেকে দারুণ লেগেছে ওর বিয়ের মণ্ডপটা। বিয়ের মণ্ডপটা এত সুন্দর করে সাজিয়েছে না, তো দারুণ লেগেছে। আর এই যে আমার এখানে আমার ননদের বর, সবাই মানে বিয়ে বাড়িটা না এরম টাইপের বিয়ে বাড়িতে এত আনন্দ হয়, মানে খুবই আনন্দ হয়। তারপরে এই যে বর বসেছিল ঘরে, বরের বন্ধুরা ছিল, সবাই ছিল। তো তারপরে যে বর নাচানাচি করছে, বর খুবই মিশুকে, বরের বোন দিদি হয়, দিদি খুব মানে খুব আনন্দ হচ্ছিলো। তো আমার বোনও ভিডিও করছিলো, আমিও করছিলাম। আর এই যে আমার ভাসুরের নাচ দেখেছো তো, নাচটা আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। এই ভাসুরেরও দুদিন আগে শরীর অসুস্থ ছিল। তারপরে এই যে আমার ছোটো ননদ, এই আমার ননদও একটু নাচবে দেখো। আর এরা তো আমার বিয়ের বউ ভাতে যা নেচেছে, মানে কি বলবো, এরা আনন্দ করা মানুষ। তো আমার বিয়ের ভিডিওটা তোমাদের সাথে দেবো, আমার একটু প্রবলেমের জন্য দিতে পারছি না যে আমার ভিডিওটা কেমন ছিল, ঠিক আছে। তাই এই যে আমার ভাসুররা এখানে ছিল, সবাই খুব আনন্দ করছিলো। আর মানে এখানে যেমন আপ্যায়ন, মানে একটা কথা তোমায় বলতে পারি, আমার ননদ হয়তো খুব একটা বড় লোক না, কিন্তু মনটা খুব বড়। বারবার যাওয়ার পরেই বকা দিচ্ছে, হ্যাঁ এত দেরি করে এসছো, দুপুরে আসুনি। আমি বললাম দিদি শুধু তোমার দিকে তাকিয়ে আমি এসেছি, নাহলে আমি আসতেই পারতাম না, আমি এতটাই অসুস্থ। সত্যি আমার ননদের জন্যই আমি এসেছি। তারপরে আমরা দেখো একটু খেতে বসে গেছিলাম, কেন আমরা যেহেতু আবার ট্রেন ধরে বাড়ি চলে আসবো, আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছি, আর আয়ুষও বসেছে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়াটা করলাম, করে বিয়েটা দেখে আমরা বেরিয়ে গেছিলাম। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, সিম্পলের মধ্যে।
ফলো ফলো
চেয়ারটা একটু সরিয়ে পড়ে যাবে বাবা, পড়ে যাবে, আর একটু সরতে হবে।
ট্যালেন্ট আছে বলো, পেয়েছি তাও পয়সাই পয়সা।
ওকে দেবো ওই কোনো
ফটো ফটো তাকাও, এ তাকাও,
এই নিতাই কত ফটো তুলছে, ও সব তুলতে বিরক্ত।
তাকাও না,
একটু হাসো, একটু হাসো,
আমাকে বলছে মাসির মেয়ে, আমাকে বলছে কি মেয়ে পটাবো তো মাসির মেয়ে বলবো, দেখো না।
আর একটু হাসো না।
এটা আমার ছোটো ননদের বর ছিল, যা রগর করে ফ্রেন্ড কি বলবো, দারুণ মজা করে, মানে বিয়ে বাড়িতে উনি একাই একশো। তারপর আমরা খেতে বসে গেছিলাম, একদম গরম গরম ভাত, ডাল, বেগুনি, মানে দারুণ একটা সিম্পল রেসিপি বলে দিচ্ছি, পটল চিংড়ি, কাতলা মাছ, চিকেন, পাঁপড়, মিষ্টি, খুব দারুণ হয়েছিল, ice cream two in one. তো আর এত স্বাদ হয়েছিল রান্নাগুলো। আর এই যে আমার বড় ননদ, সরি বড় যা, যা বসেছিল আমাদের পাশে। আর আমার বর শুধু ডাল আর বেগুনি দিয়ে ভাত খেয়েছে, আর কিছু খায়নি। তো আমি কিছু বলিও নি যে ওর যে ইচ্ছা ও যা খাবে। তারপরে দেখো পটল চিংড়ি, চিংড়ি মাছ তো আমি খেতে পারবো না, কারণ আমার অ্যালার্জি ধরা পড়েছে। তারপরে দেখো কাতলা মাছ দিল, সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল, আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তারপরে দেখো চিকেন দিয়ে দিল, তারপরে দিয়ে দিল চাটনি, পাঁপড়, আর শেষ পাতে একটা রসগোল্লা নিয়েছিলাম, তারপর অর্ধেক। তারপরে এই যে বর এখন বিয়েতে বসে গেছে।
আর আমাদের জামাই, মানে আমার তো জামাই হবে, সম্পর্কে আমি শাশুড়ি, মামি শাশুড়ি। তো খুব হাসি খুশি মিশুকে, হয়তো সেরকমভাবে কথা বলার সুযোগ হয়নি, পরে কখনো বলবো। আর এই যে বিয়ে শুরু হয়ে গেছে এখন, ওই যে ঘোড়ায় না বরকে রেখে দিয়ে, তো আমার বর ওরা সবাই পিঁড়ি ধরে ওকে নিয়ে এসছে। তারপরে আমি এত গরম লাগছিলো, তার জায়গাটা সবাই দেখছিল বিয়েটা, এর জন্য আমি মানে যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর আমি তো ভাবতেই পারিনি যে আমি বিয়ে বাড়িটাতে যেতে পারবো, তো আমি গেছি। আর দেখো ভিডিও ঠিকঠাকভাবে আসছে না আমার, কারণ আমার শরীর ঠিকঠাকভাবে চলছে না বলে তার জন্য। তারপরে দেখো ওরা সবাই মিলে, যে আমার বড় ভাসুর ছিল, আর আমার বড় ভাসুরের পেছনে আমার বর যা লাগে, মানে কি বলবো, এরা খুব আনন্দ মানে করতে ভালোবাসে। তো তারপরে এই যে আমার ননদের মেয়ে ঘোরাচ্ছিল, মানে হেসে হেসেই মরে যাচ্ছে। তো ওর বিয়েটা দেখে আমার বিয়ের কথাটা মনে পড়ে যাচ্ছিলো যে আমার বিয়েতেও খুব আনন্দ হয়েছিল। তো বছর চলে যায়, মানুষ পাল্টে যায়, সবই পাল্টে যায়, আর মানে খুবই একটা লাগে। আর দেখো বিয়েতে দেখো এখন শুভদৃষ্টি হচ্ছে, আর বর তো বউকে একদম জড়িয়ে ধরবে শুভদৃষ্টির পরে। মানে সত্যিই যে খুব ভালো লাগলো জিনিসটা দেখে। স্বামীরা এরম হলেই তাদের জীবনটা মানে অন্যরকম পাল্টে যাওয়া। আর যেহেতু সামনে সবাই ছিল, তো আমি যেটুকুনি পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেন আমি হয়তো মানে কি বলবো, আমি ওইভাবে ভিডিওটা করতে পারিনি, আর ওর যেহেতু একটু ব্যস্তও ছিল, এই জন্য আমি ওর ভিডিওটা সেভাবে করতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত তোমাদের সবার কাছে। আর এই দেখো ও জড়িয়ে ধরলো, টোপর পড়ে গেল। তো এই যে আমার ননদের মেয়ে, ওকে তোমরা দেখে নাও, ওরই বিয়েতে আমরা গেছিলাম। তো আমি তারপরে ওর বিয়েটা একটু মানে তুললাম, তুলে তারপরে ওর নিয়ম হচ্ছিলো, সব নিয়মটা হয়েছে, কিন্তু এতটা গরম তো মানে পাখা চলছে, আর লোকের মানে এখন যে বিয়ের পুরো পুরো একদম ভরা বিয়ে, একদম মানুষজন আসছে, খুব আনন্দ করেছি, অসুস্থর মধ্যেও খুব আনন্দ হয়েছে। তারপরে যে নিয়মগুলো করছে, কি পা ধোয়াতে হয় না বরের কি করতে হয়, আমাকে দিয়েও করিয়েছিল এগুলো। আমার মানে অতটা মনে নেই, তাও মনে আছে, আমার আমার ভিডিওতে আছে সব কিছু। বরের পা ধোয়াতে আবার প্রণাম করছে বউকে। যাই হোক, এটাই ভালো, মানে স্বামীরা বউকে রেসপেক্ট করা, এটাই সব থেকে বড় কথা। তো তারপরে দেখো আমি এই বিয়েটুকুনি তুললাম, বর বউয়ের ভিডিওটা করলাম। তারপরে দেখো ভরা আসর ছিল, একদম লোকজন ভরা। তারপরে আমরা তো তারপরে দেখো এখানে বিয়ে বাড়িতে সবাই ছিল। তারপরে আমরা এখনই বেরিয়ে যাবো, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না বিয়ে বাড়িতে, কারণ আমাদের বাড়ি যেতে হবে। তো সবাইকে টাটা দিয়ে দিলাম। টাটা দিয়ে সবাইকে যেখানে জায়রা ছিল জায়রাদের সবাইকে বললাম, সঞ্চিতাও ভিডিও করছিল। তো ভিডিও করার পরে তারপরে এখানে সবাইকে বলে দিলাম যে আমরা আসছি। আর বিয়ে চলছিল, তো আর বেশিক্ষণ করে মানে যেহেতু বড় ননদের বড় মেয়ে, তো ওর মামার সঙ্গে কথা বলছিল আর খুব খাঁচড়ামি করছিল, তো তার আমরা থাকতে পারলাম না আর। তো চলো সবাই ভিডিওটা লাইক মেরো, আর কেমন আছে অবশ্যই বলো। চলো সবাই ভালো থেকো, টাটা।